Maha Kumbh মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ এই Maha Kumbh মেলা। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে এই মেলা, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই মেলা হিন্দু ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্ব বহন করেন, যারা সঙ্গমে পবিত্র স্নানের জন্য দূর দূরান্ত থেকে আসেন। একশো চুয়াল্লিশ বছর পর এই Maha Kumbh মেলা অনুষ্ঠিত হচ্ছে। কেন এই একশো চুয়াল্লিশ বছর পর Maha Kumbh মেলা অনুষ্ঠিত হয় সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। Sutapar Corner চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের আমার এই ভিডিও। আগে এই কুম্ভ মেলার ইতিহাসের দিকে একটু ফিরে তাকানো যাক। শিবপুরাণ, মৎস্য পুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্য পুরাণ সহ বিভিন্ন পুরাণে সমুদ্র মন্থনের উল্লেখ রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে এলে তা লাভের জন্য দেবতা ও রাক্ষসদের মধ্যে সংঘর্ষ বাধে। এই সংঘর্ষ কম করার জন্য বিষ্ণু মোহিনী অবতার নেন। এরপর দেব ও দানবের মধ্যে সংঘর্ষ বৃদ্ধি পেলে ইন্দ্রের পুত্র জয়ন্তের হাতে এই কলস তুলে ধরা হয়। কাকের রূপ ধারণ করে রাক্ষসদের কাছ থেকে অমৃত কলস ছিনিয়ে উড়ে যাচ্ছিলেন জয়ন্ত। এ সময় কলস থেকে কয়েক ফোঁটা অমৃত প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে পড়ে যায়। যেখানে যেখানে এই অমৃতের ফোঁটা পড়ে সেই চার স্থানে এই অমৃতের ফোঁটার কারণে কুম্ভ মেলার আয়োজন করা হয়। প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখানে তিনটি পবিত্র নদী গঙ্গা, যমুনা ও সরস্বতী সঙ্গম হয়, যে কারণে এই স্থানের মাহাত্ম্য অধিক। উল্লেখ্য, সরস্বতী নদী বিলুপ্ত হয়েছে, কিন্তু সেটি ধরাতলে আজও উপস্থিত। প্রচলিত বিশ্বাস অনুসারে যে ব্যক্তি এই তিন নদীর সঙ্গমে স্নায়ী স্নান বা পবিত্র স্নান করে তারা মোক্ষ লাভ করে থাকে। তাই এ সময় মহাকুম্ভে স্নানের জন্য লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। Maha Kumbh মেলা হল কুম্ভ মেলার সবচেয়ে বিরল এবং সবচেয়ে পবিত্র সমাবেশ। কুম্ভের চারটি ভিন্ন প্রকার রয়েছে: পূর্ণ বা সম্পূর্ণ কুম্ভ মেলা, অর্ধ কুম্ভ মেলা, কুম্ভ মেলা এবং Maha Kumbh মেলা। প্রতি তিন বছর অন্তর প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে নদীর তীরে ঘূর্ণায়মান ভিত্তিতে কুম্ভ মেলার আয়োজন করা হয়। অর্ধ কুম্ভ মেলা প্রতি ছয় বছর অন্তর হরিদ্বার এবং প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। পূর্ণ কুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর চারটি পবিত্র স্থানে অনুষ্ঠিত হয়। লক্ষ লক্ষ ভক্ত ও তীর্থযাত্রীদের আকর্ষণ করে সেই কুম্ভ মেলাগুলি। আর এই Maha Kumbh মেলা যেটি দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হচ্ছে, সেটি বারোটি কুম্ভ মেলা চক্রের সমাপ্তি হিসেবে চিহ্নিত হয়।
একশো চুয়াল্লিশ বছরে একবার বারোটি কুম্ভ মেলা চক্রের সমাপ্তি উপলক্ষে এই Maha Kumbh মেলা অনুষ্ঠিত হয় প্রয়াগরাজে। হিন্দু রীতি অনুসারে চাঁদ, সূর্য এবং বৃহস্পতির গতিবিধির ওপর কুম্ভ মেলার তারিখ নির্ধারণ করা হয়। এবছর মোট চারটি পুণ্যস্নানের দিন রয়েছে, আর তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটি হল উনত্রিশে জানুয়ারি। উনত্রিশে জানুয়ারি ছিল মৌনী অমাবস্যা। ওই দিন লক্ষ লক্ষ মানুষ পুণ্য স্নান করেছেন নিজেদের পুণ্যলাভের আশায়। এই দিনে চন্দ্র, সূর্য, বৃহস্পতি এবং শনি পুক নক্ষত্রের সঙ্গে সারিবদ্ধ হয়েছিল, তাই এই দিনটিকে বলা হয় মহাকুম্ভ। বাকি আর তিনটি বিশেষ দিন হল তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্য এবং বৃহস্পতির অবস্থান মেনেই শাহী স্নানের ব্যবস্থা করা হয়। এই সময় গঙ্গায় স্নান করলে সুখ সমৃদ্ধি লাভ হয়। নিয়ম অনুযায়ী কুম্ভের প্রথম স্নানের অধিকার রয়েছে নাগা সন্ন্যাসীদের, কারণ তারাই হলেন সনাতনী ধর্মের রক্ষাকারী। তাই এই স্নানের প্রথম অধিকার প্রদান করে তাদের প্রতি সম্মান জ্ঞাপন করা হয়। তাছাড়া এই সময় স্নান করার জন্য নাগা সন্ন্যাসীরা হাতি, ঘোড়া থেকে শুরু করে রথে চেপে আসেন, তাই এটিকে শাহী স্নান বলে আখ্যা দেওয়া হয়েছে। কুম্ভ মেলা দেশে একটি কেন্দ্রীয় আধ্যাত্মিক ভূমিকা পালন করে, যা সাধারণ ভারতীয়দের ওপর এক মায়াবী প্রভাব ফেলে। এই অনুষ্ঠান জ্যোতির্বিদ্যা, জ্যোতিষশাস্ত্র, আধ্যাত্মিকতা, ধর্মীয় ঐতিহ্য এবং সামাজিক ও সাংস্কৃতিক রীতিনীতিকে একত্রিত করে তোলে, যা এই মেলার বিশেষত্ব।
এই Maha Kumbh মেলা নিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীকালে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।